আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শক ভাই ও বন্ধুগণ, আমরা আজকে আলোচনা করব জিলহজ মাসের প্রথম 10 দিনের কিছু ফজিলত নিয়ে, কোরআন হাদিস থেকে কিছু ফজিলত নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, কোরআনে কারীমের 30 নম্বর পারার সূরা আল ফাজরের প্রথম দুই আয়াতে আল্লাহ বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। এই দ্বিতীয় আয়াতে ওয়া লায়ালিন আশর, 10 রাত্রির কসম খেয়েছেন রব্বে করিম। মুফাসসিরিনে কেরামগণ তাফসিরে কুরতুবী এই আয়াতের ব্যাখ্যায় 20 নম্বর খণ্ডের 39 নম্বর পৃষ্ঠায় লিখেন, ক্বালা ইবনু আব্বাস ওয়া মুজাহিদ ওয়া সুদ্দি ওয়াল কালবি ফি কওলিহি ওয়া লায়ালিন আশরিন হুয়া আশরু যিল হিজ্জা ওয়া হুয়া আফযালু আইয়ামিস সানা। এই ওয়া লায়ালিন আশরিনের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস, যিনি রাইসুল মুফাসসিরিন, সমস্ত মুফাসসিরিনদের সর্দার ছিলেন, মুজাহিদ, সুদ্দি, কালবি, ওনারা এই আয়াতের ব্যাখ্যায় বলেন, এর দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম 10 রাত। ওহি আফজল আইয়ামিস সানা, বৎসরের মধ্যে এই 10 দিন বা এই 10 রাত্রির ফজিলত অনেক বেশি। বৎসরের অন্যান্য দিনগুলার চেয়ে এই দিনগুলার ফজিলত অনেক বেশি। ওয়ারাওয়া আবু জুবাইর আন জাবিরিন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ক্বাল আশরুল আযহা ফাহিয়া লায়ালিন আশরুন আলা হাযাল কওল লিআন্না লাইলাতা ইয়াউমিন নাহরি দাখিলা। তো সর্বোপরি কথা হলো, মুফাসসিরিনে কেরামরা, অধিকাংশ মুফাসসিররা এই ওয়ালায়ালিন আশর এর ধারা এই 10 দিনের উদ্দেশ্য জিলহজ মাসের প্রথম 10 দিনই উদ্দেশ্য। বোঝা গেল জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। আর বুখারী শরীফের 969 নম্বর হাদিস, এই হাদিসটি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল মাল আমালু ফি আইয়ামিল আশরি আফদালু মিনাল আমালি ফি হাযিহি। নবীজির থেকে বর্ণনা করেন, নবীজি বলেন, এই 10 দিনের চেয়ে বড় কোনো আমল অন্য কোনো দিনে, এই 10 দিনের আমলের ফজিলত অন্য কোনো দিনে নাই। ক্বালু ওয়ালাল জিহাদ, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এই 10 দিনের ফজিলত কি জিহাদের চেয়েও বেশি?
ক্বালা ওয়ালাল জিহাদ, নবীজি বলেন হ্যাঁ জিহাদের চেয়েও বেশি। ইল্লা রাজুলুন খরাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজা বিশাই, হ্যাঁ তবে ওই ব্যক্তি ব্যতি রেখে যিনি জিহাদের ময়দানে বের হয়েছেন, ঘর থেকে বের হয়েছেন, শুধুমাত্র তার জান এবং মাল নিয়ে বের হয়েছেন কিন্তু ফিরে আসেনি, জান মাল নিয়ে সে ফিরে আসেনি, মানে শহীদ হয়েছে, ওই ব্যক্তি ব্যতি রেখে। বোঝা গেল এই 10 দিনের অনেক ফজিলত রব্বে করিমের দরবারে আছে। এই জন্য আমরা এই 10 দিন অবহেলা না করে চলমান এই 10 দিন আমরা যেন আমল করি। আর কি আমল করবো পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আমরা আমলগুলো তুলে ধরবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।